আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট দেওয়ার পরপরই আপনারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভিসার পরে সম্পূর্ণ পেমেন্ট নেওয়ার সুযোগ আছে কিনা বিশ্বের বিভিন্ন দেশের। তারই ধারাবাহিকতায় আপনাদের জন্য একটি প্যাকেজ সাজিয়েছি। দেশটির নাম হচ্ছে Slovakia, ইউরোপের একটি সেনজেন দেশ, যার এক পাশে রয়েছে পোল্যান্ড এবং হাঙ্গেরি। আমরা Slovakia য় work permit ভিসায় প্রেরণ করে থাকি। এখানে সময় লাগবে 3 মাস, অর্থাৎ 3 মাসের মধ্যে আপনি Slovakia work permit visa নিয়ে যেতে পারবেন। Slovakia র পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট ভিসা হওয়ার পরে, অর্থাৎ আপনি ভিসা হাতে পেয়ে আমাদের টাকা দিবেন। Slovakia র এম্বাসি বাংলাদেশে নেই, যার কারণে আপনাকে ভিসা নেওয়ার জন্য নেপাল যেতে হবে। নেপাল যাওয়া আসার সম্পূর্ণ খরচ আপনাকে বহন করতে হবে। নেপাল থাকতে হবে 14 দিন, অর্থাৎ নেপাল আপনি 14 দিন থেকে 20 দিন থেকেই ভিসা নিয়ে আসতে পারবেন। বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে। তাই আপনারা যারা ইউরোপের Schengen country Slovakia work permit ভিসায় যেতে চান, তাদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে উপস্থিত হয়ে সাক্ষাৎ করে পাসপোর্ট জমা করুন। আর হ্যাঁ, বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন এবং তথ্য জানতে পারেন। সবাইকে ধন্যবাদ।